এই কি করছিস তুই এটা দোকানে এসে শপিং করতে এসে দেখো rio দুষ্টুমি করছে। রিওকে এবার আটকে রাখবে। ওই দেখ দোকান বন্ধ করে দিচ্ছে, দেখ আমরা আর বেরোতে পারবো না, দেখেছিস তো? ওই দেখ ওই দেখ ওই দেখ দেখ আমার ছেলেটা কি দুষ্টুমি করছে। rio ওইদিকে দেখেছো? দেখেছো সব অফ করে দিয়েছে, কিরকম অন্ধকার। কত রাতে এসছো তুমি দেখো শপিং করতে। rio কত রাতে শপিং করতে এসছে, এত রাতে শপিং করতে এসে আবার দুষ্টুমি করছে। দেখো রিওর জন্য কি কি কেনা হয়েছে, কি সুন্দর সুন্দর জিনিস কেনা হয়েছে। যা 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 ভূতু ধরবে যা। দেখো শপিং এ এসে rio কত রাতে এসছে, ওই যে শাটার নামিয়ে দিয়েছে, এদিকে সব লাইট অফ করে দিয়েছে, তাও rio দুষ্টুমি বলছে কি বাইরে যাবো না। দেখো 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 কিরকম দুষ্টুমি করছে। এখন প্রায় সাড়ে দশটা বাজে, দোকান প্রায় ক্লোজ, তাও লাস্টে একদম আমরা চলে এসেছি, তাই জন্য তাও দিল, দু একজন এসে ঘুরে গেল। তাকাও তাকাও তাকাও, দেখো rio দুষ্টুমি করছে কিরকম। এদিকে যে বাবা বিল পেমেন্ট করছে। যা যাবি না, বাইরে যাবি না, ছিল আবার ঢুকে গেছে। দুষ্টুমি করাচ্ছি তোকে, দাঁড়া দাঁড়া। ও কোনো ভয় নেই যে সব লাইট অফ করে দিয়েছে। ও দেখো দোকানে দৌড়াচ্ছে কিরকম, যে বন্ধ দোকানে। ও এই যে আজকে বাবার ফ্রাইডে অফ ডে, ব্যাস ওর আনন্দের আর শেষ নেই। ও এতক্ষণ ঘুরে ঘুরে এই যে তাকাও তাকাও, দেখো আবার চিৎকার করছে, তাকা। এই শিগগির চল, এদিকে ভূতু আছে, শিগগির দেখ, শিগগির চল। দেখো কোথা দিয়ে ঢুকছে, ও দাঁড়িয়ে রয়েছে, দেখো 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 কি দুষ্টুমিটা করছে, কোথা দিয়ে ঢুকছে। চল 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 চল, বন্ধ করে দিয়েছি তাড়াতাড়ি, থাক থাক থাক, আমি আর বাবা চলে যাচ্ছি, তুই থাক। দেখো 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 ওর কাণ্ডটা দেখো, চলে যাচ্ছে একা একা। ওই দেখ কে দাঁড়িয়ে আছে ওইখানে অন্ধকারের মধ্যে। এই যে দেখো ভয় চলে এসছে। চলো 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 আমরা চলে যাই, চলো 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 আমরা চলে যাই। থাক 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 থাক, আমি আর বাবা চলে যাচ্ছি, তুমি থাকো। দেখো রিওর কোনো ভয় নেই, একটুও যদি ভয় পায়, দুষ্টু ছেলে একটা। শপিং করতে এসছে না মস্তানি করতে এসছে, কেউ ধরতেই পারবে না। বাবারে কে যেন আসছে। এবার বাবার কাছে যা। দেখো দেখো, ধরুক ধরুক ধরুক, রিওকে ধর তো, রিওকে ধরে নিয়ে যা ভূতু। ওই যে ভেতরে শপিং মলের ভেতরটা এখন অন্ধকার হয়ে গেছে, রিওকে ধরে নিয়ে যাবে। rio দেখো চিৎকার করছে, দেখো কোনো ভয় নেই। চলো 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 আমরা চলে যাই, চলে যাচ্ছি, এটা চলে যাচ্ছি, এটা বাবা চলে যাচ্ছে, আমিও চলে গেলাম। তুই থাক তুই থাক তুই থাক তুই থাক তুই থাক rio, tata. এ ওই যে বাবা চলে গেছে, এবার ভয়ও দৌড়াবে। এই যে রিওকে অনেক কষ্ট বের করা হয়েছে, এই যে এবার গাড়িতে উঠবে, দুষ্টুমি হয়েছে। চলো এই যে শপিং মল প্রায় ক্লোজ, ওর ভেতরেই rio দুষ্টুমি করছিল, ওদিকে লাইট অফ করে দিয়েছে। আবার ওদিকে যাচ্ছিস কোথায় তুই? এই দেখ দেখেছিস কত ঠাকুর বানিয়ে রেখেছে, কত ঠাকুরের মাটির জিনিসের দোকান। চলে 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 চলে, কিচ্ছু ধরবে না কিন্তু, কিচ্ছু ধরবে না।
ভেঙে যাবে কিন্তু, ভেঙে যাবে।
ওই ও কামড়ে দেবে কিন্তু, ওই ফিশটা কামড়ে দেবে তোমার হাতে। চলো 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 শো। দেখো rio ফিশটাকে ধরছে, কামড়ে দিক বুঝতে পারবে।
দেখো ডান্স করছে আবার। চলো আমরা চলে যাই। ও, চলে যাচ্ছে, চলে যাচ্ছে বাবা, চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। শপিং করে এসে আবার কি করছে? আইসক্রিম খাচ্ছে সবাই, আমরা আইসক্রিম খাচ্ছি। এই যে আমাদের সবার এই আইসক্রিম। এই শপিং করে বেরিয়ে এসে আবার আইসক্রিম খাচ্ছে। ওই যে ওই যে তোমারটা খুলছে, এই যে বাবা তোমারটা খুলে দিচ্ছে। rio কি আনন্দ, আইসক্রিম দেখলে আর কে ঠেকায়, এত আনন্দ যে পড়েই যাচ্ছে নাচতে নাচতে।